আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, মধুবন কৃষি খামারে সবাইকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন যে বোল্ডার লোকাল নেম, এই জাতটি আসলে অনেক বড় হয়, কিছু কিছু ফল। তবে এটা আমি বাণিজ্যিকভাবে করা সাজেস্ট করি না। আবার অনেকেই বলেন যে না, এটা তারা তো অনেক ভালো রেজাল্ট পাচ্ছেন। যাই হোক, আমি ব্যক্তিগতভাবে এটা থেকে আমরা যেটা বাণিজ্যিকভাবে চাষ করি প্রায় দেখি দেখাই আমার বাগানে, সেটাকেই আমি সাজেস্ট করি। তবে এটা দেখুন যে আজকে তেইশ তারিখ, অর্থাৎ তেইশ নভেম্বর দু হাজার চব্বিশ, ফল গাছে আছে, এরকম ফল বেশ কিছু আছে এখনও। আমি দু একটি দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভালো লাগা এটাই, মধুবন কৃষি খামারে এখনও ন্যাচারাল ফল আছে, টনিকবিহীন ফল। ওটার সুবিধা এখানেই দেখুন এখনও বেশ কিছু ফল আছে, অনেক ভালো লাগা। নভেম্বরের আজ তেইশ তারিখ, আজও যখন বাগানে এরকম সুন্দর সুন্দর ফল দেখি তখন খুব ভালো লাগে। আরও দুটি বোল্ডার, লোকাল নেম বোল্ডার, হ্যাঁ এরকম বেশ কিছু ফল আছে এখনও পর্যন্ত আছে, আজকে কাটার পরও থাকবে। প্রিয় হইল না শেষ, মধুবন কৃষি খামারের ফল এমনই। আজকে কাটার পরও কিন্তু বেশ কিছু ফল থাকবে। ভালোই লাগছে যে মধুবন কৃষি খামারে মোটামুটি এখনও পর্যন্ত কিছু ফল আছে। এই ফলটি কিন্তু অসাধারণ। তো এটা ওই যে গোল বল জাত বলি আমরা, আসলে সাইজও ভালো হয় এবং বেশ মোটা হয়। তবে এই জাতটির টেস্ট সব থেকে ভালো এবং কালারও সব থেকে সুন্দর হয়। এটা হয়তো আরও কয়েকদিন পরে কাটলে ভালো হতো, তবুও আমি এখন কেটে ফেলবো। বেশ কিছু থাকবে তারপরও। ছোট বড় কিছু ফল এখনও আছে, খারাপ কি শেষ সময়ে এমন কিছু ফল যদি থাকে নিজেদের অন্তত খাওয়াটা হয়ে যায়। এই বড় বড় বেশ কিছু ফল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক, নিজেদের খাওয়ার তো কিছু ফল হচ্ছে। তেইশ তারিখে হারভেস্টকৃত ফল মধুবন কৃষি খামারের অসাধারণ কিছু ফল পেয়েছি, ভালো লাগছে।